মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। শিওরে লোকসভা ভোট, তাই কখনো শহরে কখনো গ্রামের মেঠো পথে ভোটের প্রচারে প্রার্থীদের ব্যস্ততা তুঙ্গে। কড়া রোদ উপেক্ষা করে সপ্তাহের প্রথম দিন সকাল সকাল নির্বাচনী প্রচারে বেরিয়ে পড়েছেন বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। হুডখোলা জিপে প্রার্থীর সাথে টোটো র্যালিতে সামিল হন স্থানীয় নেতৃত্ব এবং দলীয় কর্মী সমর্থকেরা। এদিন বহরমপুর ব্লকের হরিদাসমাটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার অলিগলি পরিক্রমা করে এই সুদীর্ঘ প্রচার র্যালি। জনসমর্থন আদায় করার পাশাপাশি এলাকার লোকের অভাব অভিযোগ শোনেন এবং প্রতিক্রিয়াও জানালেন অপূর্ব সরকার।
আগামী দিনে আপনার যদি জিতেন তো আপনি কি করবেন এই এলাকার জন্য?
আমি এলাকার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন, আমরাও তো পঞ্চায়েত চালাই, এই পঞ্চায়েত যদি আমাদের কাছে থাকতো এতদিনের রাস্তাঘাট মানুষের যে দাবি এতদিন আমরা করে ফেলতে পারতাম। যেহেতু আমাদের কাছে ছিল না, আমরা করতে পারিনি। নিশ্চিত জেনে রাখুন, এই পঞ্চায়েতে যে কাজ আমরা দেখে গেলাম, সমস্ত নেতৃত্ব ব্লকের এবং জেলার নেতৃত্ব সবাই যা দেখে গেল, আমাদের নিজেদের মধ্যে আলোচনাও হচ্ছিল যে এগুলোকে আগামী দিন কোন প্রকল্পের মধ্য দিয়ে এগুলোকে অন্তর্ভুক্ত করে যে আমরা দ্রুত এই কাজগুলো শেষ করতে পারি।
ডেভেলপ।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।